কলকাতার বিখ্যাত মাছের কচুরি বানিয়ে নিন এখন বাড়িতেই খুব সহজে। এটা খেতে এত সুন্দর হয় যে এক কথায় অতুলনীয়। এটা আমি আজ গ্রাম্য পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এটা বানাতে কিছুই না, ময়দাটা মাখার জন্য লবণ আর সাদা তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে দিতে হবে। এখানে ময়াম দেওয়াটা খুবই জরুরি। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে ময়াম দিয়ে দিতে হবে। ভালো করে মেখে মেখে হাতের মুঠোয় চলে আসলে বুঝবেন যে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। আর হ্যাঁ, এই মাছের কচুরি বানানোর জন্য আমি এখানে পোনা মাছের ব্যবহার করেছি। আপনারা কম কাঁটাযুক্ত যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। এই ধরুন ভেটকি মাছ, চিংড়ি মাছ বা আড় মাছ বা মিক্স অফ বোথ। যদি আপনারা কাঁটাযুক্ত মাছ ব্যবহার করেন তাহলে ভাজার পরে কাঁটাটা বেছে নেবেন। আমি এখানে পোনা মাছের ব্যবহার করেছি। কড়াইয়ে সরষার তেল দিয়ে দিব এবং একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এবার আমি পোনা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভেজে নেব মাছগুলোকে। ভাজা হয়ে আসলে আমি এটাকে চামচ দিয়ে টুকরো টুকরো করে নেব, আর যদি এক কাঁটা থাকে সেটাও এক বেছে নেব। এই পর্যায়ে আমি লবণ আর আদা বাটা দিয়ে দিব। আদা বাটাটাকে ভালোভাবে আদার স্মেলটা যাওয়া অবধি আদার বাটাটাকে আমি ভেজে নেব। এরপরে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আরও এবার নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে মশলার গন্ধটা চলে যায়। এখানে আঁচটা একেবারে লো আঁচে কুক করতে হবে, আর একটুও জল দেওয়া চলবে না। এবার আমি বাইন্ডিংয়ের জন্য এখানে আলু ব্যবহার করছি। ভালোভাবে মশলাটার সাথে আলুকে মাখিয়ে নেব।
মশলা আর আলু একসাথে মাখানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে শুকনো খোলায় জিরে আর ধনে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে একটা পাত্রে তুলে নেব। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটার লেচি কেটে নেব। যারা প্রথমবার এই কচুরি বানাচ্ছেন তারা ছোট ছোট করে লেচি কাটবেন, এতে আপনাদেরই সুবিধা হবে। আমি এবার পুর দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দেব, কারণ যদি পুরটা বেরিয়ে যায় তাহলে কচুরি ফুলবে না আর এর মধ্যে তেল ঢুকে যাবে, এতে করে স্বাদ খারাপ হয়ে যাবে। যেদিকটা মুখ বন্ধ করেছি সেটা নিচের দিকে রেখে কচুরিগুলো হালকা হাতে বেলে নেব। হালকা হাতে না বেললে ভিতরে থাকা পুরটা বেরিয়ে যেতে পারে, তাই আমি এখানে হালকা হাতে বেলে নেব কচুরিগুলোকে। কলকাতার এই বিখ্যাত মাছের কচুরি এর আগে কে কে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, একে একে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আরও একটা কচুরি ভেজে আমি তুলে নেব। সমস্ত কচুরি আমার রেডি হয়ে গেছে। এটা আপনার সসের সাথে সার্ভ করুন।